একটি পান্ডুলিপি এতটাই বিশাল যে এটিকে দানবের গ্রন্থ বলা হয়। একটি কাহিনী এতটাই রহস্যময় যে আজও ইতিহাসবিদেরা একে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেননি। আর এক রহস্য যা যুক্ত করেছে শয়তানের ছায়াকে এই বইয়ের পাতা। বলা হয়ে থাকে এটি এক রাতেই লেখা হয়েছিল, এক মানবের পক্ষে যা অসম্ভব। তবে কিভাবে, কে লিখেছিল এটিকে, আর কেনই বা এর মাঝে রয়েছে শয়তানের বিশাল এক চিত্র? আজ আমরা উন্মোচন করব ইতিহাসের সবচেয়ে রহস্যময় গ্রন্থগুলোর একটি, যার নাম the কোডেক্স গিগাস। কোডেক্স গিগাসের অর্থ বৃহৎ গ্রন্থ। এটি মধ্যযুগের সবচেয়ে বৃহৎ হাতে লেখা পান্ডুলিপি। এটি সম্ভবত ১৩ শতকের শুরুর দিকে লেখা হয়েছিল এবং বর্তমানে এটি সুইডেনের ন্যাশনাল লাইব্রেরি অফ সুইডেনে সংরক্ষিত আছে। এটি পাণ্ডুলিপির খ্যাতি পেয়েছে প্রধানত এর বিশাল আকার ও এতে থাকা রহস্যময় চিত্রকলার জন্য, বিশেষত বিশাল আকৃতির শয়তানের প্রতিকৃতির কারণে। এই পাণ্ডুলিপিতে একাধারে সংরক্ষিত আছে বাইবেলের কিছু অংশ, ঐতিহাসিক দলিল, গথিক আইন ও বিভিন্ন জাদুবিদ্যা। কিন্তু সবচেয়ে রহস্যময় বিষয় হল এর রচনার পেছনে প্রচলিত কাহিনী, যা একে শয়তানের বাইবেল নামে পরিচিত করেছে। ধারণা করা হয় এই পাণ্ডুলিপিটি ১৩০০ শতাব্দীতে বর্তমান চেক প্রজাতন্ত্রের একটি বেনেডিক্টাইন মঠে লেখা হয়েছিল। একবার এক সন্ন্যাসী গুরুতর কোনো অপরাধের জন্য মৃত্যুদণ্ড প্রাপ্ত হন। তিনি শাস্তি থেকে বাঁচার জন্য রাজার কাছে হাতজোড় করে প্রাণভিক্ষা চান, কিন্তু তাতেও রাজা তার সিদ্ধান্তে অনড় থাকে। পরে কোনো উপায় না পেয়ে ওই সন্ন্যাসী রাজাকে বলেন, রাজা যদি তার শাস্তি মাফ করে দেয় তাহলে সে রাজার জন্য এমন একটি মহাগ্রন্থ রচনা করবে যেখানে বাইবেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জ্ঞান থাকবে। সন্ন্যাসীর এই কথা শুনে রাজা বেশ উৎসুক হয়ে ওঠেন। তবে সে একটি শর্ত জুড়ে দেন যে সন্ন্যাসীকে এক রাতের মধ্যে ওই গ্রন্থ লিখতে হবে। কোনো উপায় না পেয়ে সন্ন্যাসী রাজার শর্তে রাজি হয়ে যায়। বাড়ি ফিরে সন্ন্যাসী বইটি লেখা শুরু করে। সে মাঝরাত পর্যন্ত চেষ্টা করে বুঝতে পারে যে এক রাতে এই গ্রন্থ সম্পূর্ণ করা তার পক্ষে সম্ভব না। তাই সে শয়তানের শরণাপন্ন হয় ও শয়তানের সাহায্য প্রার্থনা করে। শয়তান ওই সন্ন্যাসীকে সাহায্য করতে রাজি হয়, তবে বিনিময়ে সন্ন্যাসীকে তার আত্মা শয়তানকে দিতে হবে। অর্থাৎ শয়তান চাইলে যখন যেভাবে খুশি ওই সন্ন্যাসীকে সেভাবেই পরিচালনা করতে পারবে। কোনো উপায় না থাকায় সন্ন্যাসী শয়তানের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। পরে শয়তান তাকে পাণ্ডুলিপিটি তৈরি করতে সাহায্য করে এবং পাশাপাশি ওই পাণ্ডুলিপিতে নিজের একটি প্রতিকৃতিও আঁকে। পরের দিন ওই সন্ন্যাসী পাণ্ডুলিপিটি রাজাকে হস্তান্তর করে। সেখানে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে যায়। তারা সবাই ভাবতে থাকে ওই সন্ন্যাসী কিভাবে এক রাতে এত বড় একটি পাণ্ডুলিপি রচনা করল। কারণ ওই পাণ্ডুলিপিতে এমন কিছু চিত্র ছিল যা আঁকতে চাইলে একজন মানুষের কয়েকদিন লেগে যাওয়ার কথা।
কোডেক্স গিগাস এতটাই বড় যে এর ওজন প্রায় ৭৫ কেজি। এতে ৩১০টি পৃষ্ঠা আছে, যা ১৬০টি গাধার চামড়া থেকে তৈরি করা হয়েছিল। শত শত বছর ধরে বিভিন্ন যুদ্ধ, অগ্নিকাণ্ড ও লুটপাটের মধ্য দিয়েও বইটি প্রায় অক্ষত রয়েছে। ১৬৪৮ সালে যুদ্ধের সময় সুইডিশ সৈন্যরা বইটি প্রাগ থেকে লুট করে নিয়ে যায়। এরপর রহস্যজনকভাবে এই পাণ্ডুলিপির ৮টি পৃষ্ঠা হারিয়ে যায়। কোডেক্স গিগাস শুধু একটি বিশাল আকারের পাণ্ডুলিপি নয়, এটি ইতিহাস, রহস্য ও কিংবদন্তির এক অদ্ভুত সংমিশ্রণ। এর বিশালত্ব, শয়তানের চিত্র ও বিভিন্ন তন্ত্রমন্ত্র একে আরও আকর্ষণীয় করে তুলেছে। পাণ্ডুলিপিটি আবিষ্কারের এত বছর পরও কেউ সঠিকভাবে বলতে পারে না এই গ্রন্থের লেখক কে বা কবে এটি লেখা হয়েছিল। তাই যতদিন যাচ্ছে এই পাণ্ডুলিপির প্রতি মানুষের আগ্রহ ও কৌতূহল ততই বৃদ্ধি পাচ্ছে।